নরসিংদী কারাগার থেকে পাঠানো ৪৮১ কয়েদির আত্মসমর্পণ, লুট করা ৪৫ অস্ত্র উদ্ধার। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক। নরসিংদী জেলা কারাগারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় ৮২৬ জন পালিয়ে যাওয়া আসামির মধ্যে ছিনিয়ে নেয়া ৯ জঙ্গির মধ্যে জুয়েল ভূঁইয়া নামে আরও একজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশ। বৃহস্পতিবার ২৫ জুলাই রাতে জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় ও ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোকন চন্দ্র সরকারের নেতৃত্বে উপপরিদর্শক নইমুল ইসলাম মোস্তাক সঙ্গীয় ফোর্সের সহযোগিতায় গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বড়ুয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় ভয়ঙ্কর এ জঙ্গিকে। এ নিয়ে ছিনিয়ে নেওয়া ৯ জঙ্গির মধ্যে দুই নারীকে ঢাকা থেকে কাউন্টার টেরোরিজম ইউনিট, একজনকে নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে র‍্যাব এবং অপরজনকে গাজীপুর থেকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। শুক্রবার সকালে নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তার নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। গ্রেফতারকৃত জঙ্গি জুয়েল ভূঁইয়া শিবপুর উপজেলার কাজীরচর গ্রামের মোহাম্মদ আবুল ভূঁইয়ার ছেলে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশে চলমান সহিংসতার মধ্যে দুর্বৃত্তরা গত শুক্রবার ১৯ জুলাই বিকেলে নরসিংদী জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে। প্রায় ৮ থেকে ১০ হাজার নাশকতাকারী ভেলানগর মোড় ও উপজেলা পরিষদের মোড়ের দিকে অগ্রসর হয়ে দুই দিক থেকে আক্রমণের চেষ্টা চালান। তারা আগ্নেয়াস্ত্র, দা, চাপাতি, ককটেল, ইটপাটকেল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়, আদালত, পুলিশ সুপারের কার্যালয় সহ সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনার দিকে এগুতে থাকেন। পরে নাশকতাকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও দুর্বৃত্তদের মাঝে গুলি বিনিময় হয়। পরে নাশকতাকারীরা বিকেল ৫:৩০টার দিকে জেলা কারাগারে ভাঙচুর, অগ্নিসংযোগ, অস্ত্র ও গুলি লুট করে এবং ৯ জঙ্গি সহ ৮২৬ জন আসামিকে ছেড়ে দেন। এ সময় তারা লুট করা অস্ত্র নিয়ে পুলিশের ওপর আক্রমণ চালান। ৩.৫ ঘণ্টা পর রাত ১০:৩০টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ সুপার বলেন, নরসিংদী জেলা কারাগার থেকে ৮৫টি আগ্নেয়াস্ত্র ও ৮,০০০-এর অধিক গুলি লুট হয়। লুট হওয়া অস্ত্রের মধ্যে ২০টি চায়না রাইফেল, ১৫টি রাইফেল ও ১০টি শটগান সহ এ পর্যন্ত ৪৫টি অস্ত্র, ১,০৯১টি গুলি, ২২৭টি গুলির খোসা, ২০টি ম্যাগজিন ও ১০টি হ্যান্ডকাফ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি কারাগারে হামলার ঘটনায় দুটি মামলাসহ পৃথক ১১টি মামলায় ১৮৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ইতোমধ্যে লুটকৃত অস্ত্রের সন্ধান দিতে পারলে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন বলে জানান তিনি। এ পর্যন্ত আইনজীবী সমিতি ও জেলা পুলিশের সহায়তায় পালিয়ে যাওয়া ৪৮১ জন কয়েদি আত্মসমর্পণ করেছেন। তাদের গাজীপুরের হাই সিকিউরিটি কারাগারে পাঠানো হয়েছে।
এ ঘটনায় পুলিশের ৪ সদস্য গুরুতর আহত সহ ৩৩ জন আহত হয়েছে।
এটা শোনার পরে আমরা অগ্রসর হতে থাকি, কিন্তু যেহেতু এখানে এই দুষ্কৃতিকারীর সংখ্যা অনেক বেশি ছিল, আমরা কোনোভাবে সামনে অগ্রসর হতে পারছিলাম না। তাদের সাথে আমাদের গুলি বিনিময় এবং তারা আমাদের উল্টো দিকে ককটেল এবং তারাও বিভিন্ন শর্টগানের গুলি করতে থাকে। তো এভাবে চলতে চলতে আনুমানিক 6:30টার দিকে আমি একটু অন্যরকম শব্দ শুনতে পাই গুলি। তো শোনার পরে বেশ কিছু গুলি এসে আপনারা দেখবেন যে আমাদের এপিসিতে গুলি লেগেছে, তারপরে সার্কিট হাউস সংলগ্ন যে রেস্টুরেন্টগুলো আছে এখানে গ্লাসে তারা যে গুলি করছে সেই গ্লাসে লেগে সেই গ্লাসগুলো ভেঙে ভেঙে পড়ছে। তখন আমি জেল সুপার মহোদয়কে ফোন দিই যে আপনার কি অস্ত্র লুট হয়েছে কিনা। তিনি জানান যে আমি তাদের আক্রমণে আত্মগোপনে আছি, তো হলে হতেও পারে, আমি ক্লিয়ার না। তারপরে আমাদের যত অফিসার ছিল আপনারা দেখেছেন এখানে অনেক সাংবাদিক বন্ধুগণ আমাদের গুলি বিনিময় করতে থাকে। তো পাশাপাশি একটি অংশ আপনারা দেখেছেন যে যে সমস্ত ফিডার রুটগুলো ছিল সেই ফিডার রুটগুলো দিয়েও কিন্তু আমাদের উপর আক্রমণ করে। সেই ফিডার রুটেও আমরা আমাদের পুলিশ সদস্যদের সরিয়ে দিই, তাদেরকে তারা যেভাবে আমাদেরকে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে আমরাও সেইভাবে তাদেরকে প্রতিরোধ করি। এই গুলি বিনিময় চলতে থাকে প্রায় 3.5 ঘন্টা, অনেকটা যুদ্ধ অবস্থার অবস্থা। তো এই পর্যায়ে প্রায় 3.5 ঘন্টার পরে আমি জেলা প্রশাসক মহোদয় আমরা একসাথে থেকে এটা নিয়ন্ত্রণে আনি। আনুমানিক 10:30টার দিকে এটা নিয়ন্ত্রণে আসে। তো নিয়ন্ত্রণে আসার পরে আমি আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বৃন্দ, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহোদয় এবং তার এডিএম সহ তাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, আমরা জেলখানা পরিদর্শন করে দেখতে পারি যে জেলখানা থেকে 826 জন কয়েদি ছিল, তার মধ্যে 9 জন জঙ্গি সহ 826 জন কয়েদিকে তারা নিয়ে যায়। অনেকে যেতেও চায়।